এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো one minus i by one plus i whole to the power hundred equal to a plus I B হলে এ ও বি এর ভ্যালু নিচের যে চারটে অপশন আছে তার মধ্যে কোনটি হবে আমাকে নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার, প্রথমে আমরা প্রশ্নটি লিখে ফেললাম। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করি না, আমরা সাধারণত হরে যে রাশিটি থাকে তার অনুবন্ধী দিয়ে আমরা লব এবং হরকে গুণ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার হরে আছে ওয়ান প্লাস I, তাই আমরা লব এবং হরকে ওয়ান প্লাস আইয়ের অনুবন্ধী ওয়ান মাইনাস I দিয়ে গুণ করে ফেলি, তারপর অঙ্কটি এগিয়ে নিয়ে যায়। এক্ষেত্রেও তোমরা যদি সেইভাবে করো অঙ্কটি হবে। আমি একটু অন্য পদ্ধতি এখানে অ্যাপ্লাই করব। কি করব এখানে? এখানে লবে যে ওয়ানটি আছে তার জায়গায় আমি লিখব মাইনাস I square. আমরা জানি I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল টু হবে মাইনাস I square. Next লাইনে আমরা লিখছি ইমপ্লাইজ, লবের ওয়ানের জায়গায় আমরা লিখলাম মাইনাস I square, তারপরে যেমন মাইনাস I আছে সেটা লিখলাম, বাই যা আছে তাই লিখলাম one plus i whole to the power hundred equal to a plus I B. যেহেতু one equal to minus i square. Next line আমরা লিখছি ইমপ্লাইজ, এবার আমরা এই লবে যে আছে minus i square minus i, এখান থেকে আমি মাইনাস IT common নেব। তাহলে আমরা এবার লব থেকে মাইনাস I common নেব। তাহলে লব থেকে যদি মাইনাস I আমি কমন নিই তাহলে ভেতরে পড়ে থাকবে, দেখো তাহলে মাইনাস I common নিলাম, ইন্টু ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ভেতরে পড়ে থাকছে মাইনাস I common নিয়েছি, তাহলে মাইনাস I square থেকে মাইনাস I চলে এসেছে, তাহলে ভেতরে প্রথমে পড়ে থাকবে I, minus I চলে এসেছে বলে তারপর পড়ে থাকবে হচ্ছে plus one bracket close by যা ছিল তাই লিখলাম one plus i whole to the power hundred equal to a plus I B. এবার দেখো লব এবং হর থেকে ওয়ান প্লাস I আমার কেটে গেল, তাহলে আমার পড়ে থাকলো minus i to the power hundred equal to a plus I B. চলো এবার আমরা নেক্সট পেজে যাই। Implies minus i to the power hundred equal to a plus I B. যেহেতু মাইনাস I এর পাওয়ারে হান্ড্রেড আছে, হান্ড্রেড হচ্ছে ইভিন নাম্বার বা জোড় সংখ্যা, তাই পরের লাইনে আমরা লিখতে পারবো implies i to the power hundred equal to a plus I B.
যেহেতু আমাদের I square এর মান জানা আছে, আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তাই I to the পাওয়ার হান্ড্রেডকে আমরা I square এর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। ইমপ্লাইজ আমরা লিখতে পারি I square whole to the power fifty, দুই আর পঞ্চাশ গুণ করলে হয় hundred equal to a plus I B. I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তাহলে পরের লাইন আমরা লিখবো implies minus one to the power fifty equal to a plus I B. Fifty যেহেতু জোড় সংখ্যা বা ইভিন নাম্বার, তাই minus one to the power fifty হবে ওয়ান, ইমপ্লাইজ, আচ্ছা এখানে আমরা লিখে ফেলি যেহেতু I square equal to minus one, তাহলে নেক্সট লাইনে আমরা লিখছি implies one equal to a plus I B. এবার যদি আমরা ওয়ানকে জটিল রাশির আকারে প্রকাশ করি তাহলে আমরা কি লিখতে পারবো? ইমপ্লাইজ ওয়ানকে আমরা লিখতে পারবো one plus I into zero equal to a plus I B. এবার যদি আমরা উভয় পক্ষের বাস্তব এবং অবাস্তব অংশ তুলনা করি, অর্থাৎ রিয়েল এবং ইমাজিনারি অংশ তুলনা করি, তাহলে কি পাবো না? বাঁ দিকের রিয়েল অংশ হচ্ছে ওয়ান আর ডান দিকের রিয়েল অংশ হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারবো এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারবো অতএব এ ইকুয়াল টু ওয়ান। এবার যদি আমরা ইমাজিনারি অংশ তুলনা করি, দেখো বাঁ দিকে প্লাস I এর সহগ হচ্ছে জিরো আর ডান দিকে প্লাস I এর সহগ হচ্ছে বি, তাহলে আমরা লিখতে পারবো কি B equal to zero, B equal to zero. তাহলে আমাদের এর ভ্যালু হলো ওয়ান আর বি এর ভ্যালু হলো জিরো। তাহলে যদি তুমি অপশনগুলো ভালো করে খেয়াল করো তাহলে দেখবে অ্যান্সার হবে এ। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তা কমেন্ট বক্সে জানিও।